হ্যালো, আমি বৃষ্টি, চলে এসেছি আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করব বলে। সানডে এগারোই মে ছিল Mother's Day, তাই আমি আর আমার হাজব্যান্ড মিলে মায়ের জন্য একটা ছোট্ট উপহার এনেছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব যে মাকে কি উপহার দিলাম। দেখো, এই উপহারটাই মাকে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। কেমন হয়েছে উপহারটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কিন্তু এটা তোমরা কফি মাগ বা জুস মাগ, যে কোনো ইচ্ছে যেটা ইচ্ছে বলতে পারো। এটা পুরোটাই না কাঁচের, দেখো স্ট্রটাও কাঁচের, খুব সুন্দর একটা স্ট্র দেওয়া আছে, একটা ঢাকনাও আছে। চাইলে কোনো কিছু জিনিস আমরা ভিজিয়েও রাখতে পারি ঢাকনা দিয়ে। আবার দেখো স্ট্রয়ের সাহায্যে কোনো লিকুইড জিনিস আমরা খেতেও পারি, জুস বা দুধ এরকম টাইপের। দেখো ঢাকনা, আবার যদি ধরো স্ট্রটা ইউজ না করলাম তাহলে এরকম ঢাকনা চাপা দিয়েও রাখা যাবে। সুন্দর একটা হ্যান্ডেলও আছে। দোকানে গিয়ে দেখলাম এটা বেশ ইউনিক, ডেলি ইউজও করা যাবে, তাই ভাবলাম মায়ের জন্য এটাই নেওয়া যাক। মায়ের জন্য ছোট্ট একটা উপহার এনেছি মাদার্স ডেতে। কেমন হলো এই গিফটটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আমাদের তো খুব মিষ্টিই লেগেছে আর মায়েরও খুব পছন্দ হয়েছে। তো চলো, এইভাবেই কাটলো Mother's Day. আজকের মতো টাটা।